স্বপ্ন যখন মনকে কাঁদায়, মন সত্যি কাঁদে। নমস্কার, বাংলা গল্প চ্যানেলে আজ আপনাকে দুটো বাচ্চার একদিনের জীবন অভিজ্ঞতার গল্প শোনাব। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আরও গল্প শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ শুনুন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প ডালুর বিপদ।
মস্ত বড় কাঠের নৌকাটা সারা গ্রামের বালক বালিকাদের নিকট একটি বিস্ময়ের বস্তু হইয়াছে আজ কয়েকদিন হইতে। চালানি কাঠের নৌকা, বড় বড় গুঁড়ি পড়িয়া আছে নদীর ধারে, হাতির মতো বড় বড় গুঁড়ি। কয়েকদিন হইতেই দেখিতেছে ডালু। মা হাঁক দেয়,
ও ডালু, শান্টু, মুড়ি খেয়ে যা।
উহাদের দুজনেরই পাত্তা নাই। মা বলে,
ওরা বসে আছে, গিয়ে দেখো সেই নদীর ধারে। শুধু খাবো আর গাঙের ধারে টোটো করব। কি বিপদেই পড়েছি এদের নিয়ে।
কিন্তু নৌকার মোহ হঠাৎ এদের পরিত্যাগ করে না। নদীর ধারে যেখানে ঝিঙের ক্ষেতে বর্ষাকালের সন্ধ্যায় ফুল ফুটিয়া আলো করিয়া আছে, সেখানেই বড় নৌকাখানা বাঁধা। দেখিয়া দেখিয়া ডালু সান্টুর আশ মেটে না। অত বড় নৌকা গড়ায় কি করিয়া? কারা গড়ায়? নৌকার গুলুইয়ের দুপাশে দুটো বড় বড় পিতলের চোখ, তার একটু উপরে সিঁদুর লাগানো। ডালু সান্টুকে বলে, নৌকা দেখলি? মস্ত বড়। আচ্ছা, ওখানে চোখ কেন? নৌকা কি দেখতে পায় দাদা? দুর্বোকা, ও অমনি করে রেখেছে। সব নৌকার কি চোখ থাকে? থাকে না। কি করে জানলি? আমি তোর চেয়ে বড় যে, তুই কবে জন্মেছিস আর আমি কবে জন্মেছি। সেদিন নদীর নিচু পাড়ে বসিয়া দুই ভাই হাঁ করিয়া দুচক্ষু ভরিয়া নৌকা দেখিতেছে। নৌকার মাঝি তাহাকে জিজ্ঞাসা করিল, কি নাম? ডালু। উডি কেডা? আমার ভাই সান্টু। কি জাত? ব্রাহ্মণ। বাড়ি কনে? এই গ্রামে। এসো, মোদের নৌকা দেখিতে আসবা না? ডালুর খুব ইচ্ছা নৌকা দেখিবার, কিন্তু মা যদি বকে। সাহস করিয়া উঠিতে পারলে মজা হইত বটে, কিন্তু সাহস হয় না। এখন ঘাটের লোকজনের যাতায়াত, ইহাদের মধ্যে কেহ গিয়া মাকে বলিয়া দিতে পারে। এমন সময় আসিতে হইবে যখন ঘাটে কেহ থাকে না। ডালু উদাসীন সুরে বলিল, চলে সান্টু, বাড়ি যাই।
ভাইয়ের হাত ধরিয়া ডালু বাড়ি চলিয়া গেল। পথের বাঁদিকে উঁচু ভাঙা মতো জায়গা, তাতে বড় বড় আম কাঁঠালের গাছ। কোনো কালে এখানে ডিঙি নৌকা আর বড় নৌকার কারখানা ছিল, অর্জুন মাঝির কারখানা। কত ধরনের ছোট নৌকা, বড় মহাজনী নৌকা এখানে তৈরি হতো আগে। ডালু কারখানা দেখে নাই, দেখিয়াছে অর্জুন মাঝিকে। মাজা ভাঙা বাঁকাচোরা বুড়ো তেঁতুলতলার ঘাটে বসিয়া তামাক খায় আর মাছ ধরিবার দুয়ারি বনে। কত ধরনের নৌকার গল্প ও নৌকার ভ্রমণের গল্প করে অর্জুন বুড়ো। ওর মুখে গল্প শুনিয়া পর্যন্ত নৌকার উপর অত্যন্ত মোহ। বড় মহাজনী নৌকা দেখিলে সে যেন কেমন হইয়া যায়। শান্টু বলিল, দাদা যাবি না নৌকা দেখতে? এখন না, সবাই চলে যাক ঘাটে থেকে। ওরা নৌকাতে উঠতে বললে উঠলি নে? মা বকবে। আমাকে নিয়ে আসবি তো? তুই আর আমি দুজনেই তো আসবো সন্ধেবেলা। শান্টুর ভালো লাগলো না প্রস্তাবটা। সন্ধ্যাবেলা এই নদীর ধারে আসা যায়? চিনতেবাগদির ভিটের ঝাঁকড়া তেঁতুল গাছটাতে হাঁড়াকাটা মা থাকে। ছোট ছোট ছেলেকে ছোঁ মারিয়া লইয়া গাছের মগডালে তোলে। সময়টা বড় খারাপ। শান্টু ভয়ে কথাটা দাদাকে বলিয়াই ফেলিল। ডালু ধমক দিয়া বলিল, তুই বড্ড বোকা। কেন দাদা, আর তুমি বুঝি বোকা নাও? তোর মতো না। দিনের বাকি সময়টা কোনো রকমে কাটিল। ডালু ভাবে কখন যে সন্ধ্যা হবে, কখন নৌকা দেখিতে পাওয়া যাইবে, কিন্তু সন্ধ্যা আর হয় না। ডালুর মন ছটফট করিতে থাকে। শান্টু অত শত বোঝে না, দাদা যেখানে সেও সেখানে। ডালু দুকাছা ছিপ লইয়া সন্ধ্যার ঘণ্টাখানেক আগে নদীর ধারে গেল। সঙ্গে চলিল শান্টু। বড় নৌকাখানা সেখানে বাঁধা ছিল। কাঠের নৌকার মাঝি বলিল, খোকা খোকা, নৌকা দেখবে নাকি? ডালুকে দুইবার বলিতে হইল না। শান্টুকে লইয়া তখনই নৌকায় উঠিল। নৌকার মধ্যে কত কি যে জিনিস, মস্ত নৌকার খোলে লোকেদের বসিবার ও শুইবার জায়গা, রান্নার জন্য উনুন আছে, হাঁড়ি আছে, বড় একটা বিলিতি কুমড়ো দড়ির শিকেতে ঝুলানো। মাঝিকে ডালু বলিল, তোমরা এখানে খাও? হাঁ। কি রাঁধো? যা পাই খোকা, আমরা গরিব লোক, কিনবার ক্ষমতা নেই তো। আচ্ছা, তোমরা কত জায়গায় গিয়েছ? তুমি চিনবে না সেসব জায়গা। বরিশাল জেলার নাম শুনেছ? সেই বরিশাল জেলা। কি আছে সেখানে? হাঙর আছে, কুমির আছে, দুমুখো সাপ আছে, কত রকমের জানোয়ার আছে, লালমুখো বানর আছে, দুমাথাওয়ালা তালগাছ আছে। শান্টুর চোখ বিস্ময়ে কৌতূহলে ডাগর ডাগর হইয়া উঠিল। এমন কথা সে কখনো শোনে নাই। লালমুখো বানর ও দু মাথাওয়ালা তালগাছ না জানি দেখিতে কীরকম। সে বলিল, তালগাছে হাঁড়ি কাটার মা আছে?
হ্যাঁ, হাঁড়ি কাটার মা আছে তালগাছে? সে আবার কি? ডালু বিজ্ঞের মতো মুখখানা করিয়া বলিল, ও ছেলে মানুষ, ওর কথা ছেড়ে দাও, কি বাজে কথা বলছে। মাঝি বলিল, মস্ত বড় কুমির আছে সেখানে, বুঝলে, তেমন কখনো দেখনি। ডালু বা সান্টু কোনোদিনই একটি অতি ক্ষুদ্র গিরগিটির মতো কুমিরও দেখে নাই, মস্ত বড় কুমির তো দূরের কথা। দুজনেই চুপ করিয়া রহিল। একজন বুড়ো মাঝি নৌকার গুলুইতে বসিয়া বেগুন কুটিতেছিল। সে বেগুন কোটা ফেলিয়া রাখিয়া এদিকে আগাইয়া আসিয়া কহিল, ও কি শুনছ খোকাবাবু, আমি নিজের চোখে যা সাপ দেখেছি সুন্দরবনের। ডালু ও সান্টু উভয়েই অধীর আগ্রহে বলিল, কত বড়? তাল গাছের মতো মোটা। ডালু বিস্ময়ে সুরে বলিয়া উঠিল, উড়ে, আর কত লম্বা? হাত ত্রিশ চল্লিশ। ডালু বিস্ময়ে নির্বাক হইয়া গেল। এত বড় সাপ হয় কেউ কখনো শোনে নাই। সুন্দরবনের কাণ্ডই আলাদা, সত্যি কি আশ্চর্য দেশ। বুড়ো মাঝি গল্প করিতে লাগিল, সেসব সুন্দরবনে সুদূরি কাঠ আনতে গিয়েছিলাম। চোরামুখর কাছারি থেকে তিন ভাটি গেলে তবে ভাঙনডাঙ্গার জঙ্গল, রানীতলার জঙ্গল, বড্ড ভারী জঙ্গল। তারপর এখানে বৃদ্ধ গল্প বন্ধ করিয়া তামাক সাজিতে আরম্ভ করিল। ডালু সান্টুরা সহ্য হয় না, তামাক খাইবার কি এই সময়? ডালু অধীর আগ্রহের সুরে বলিল, তারপর? তারপর আমরা খালে নৌকা নোঙর করে ভাঙনডাঙ্গার জঙ্গলে গিয়েছি মৌচাক ভাঙতি। একটা তালগাছের গুঁড়ির মতো জিনিস এক জায়গায় পড়ে আছে, তার উপর লতাপাতা। আমরা হেঁটে হেঁটে গিয়েছিলাম। যেমন বসলাম অমনি দেখি নড়ে উঠেছে। উমা, তারপরে দেখি সরে সরে যাচ্ছে গাছের গুঁড়িটা। তখন দেখি গুঁড়ি নয়, মস্ত বড় সাপ নড়ছে। তক্ষুনি দিলাম ছুট। হাঁ করে নিঃশ্বাস ফেলে এই সাপ। নিঃশ্বাসে টানার জোরে ছোট ছোট জানোয়ার এসে ওর মুখের মধ্যে ঢুকে যায়। তারপর কি হলো? হ্যাঁ গো, আবার কি হবে, পালালাম মোরা সোজা, আর কি সেখানে দাঁড়াই? বাঘও দেখেছি বড় বড়, কিন্তু বাঘের চেয়েও বড্ড ভীষণ জানোয়ার খোকাবাবু। কেন, বাঘের চেয়েও ভীষণ? সাপ যে নিঃশেষে টেনে নিয়ে কিনা, ঘাপটি মেরে থাকে জঙ্গলের ধারে ঝোপঝাড়ের আড়ালে, কেউ টের পায় না আগে থেকে, হঠাৎ টেনে নেয়, পাকে পাকে জড়িয়ে ওর হাড়গোড় গুঁড়ো গুঁড়ো করে ফেলে বাবু, পিণ্ডি পাকিয়ে দেয় একেবারে।
বাইরে রাত্রির অন্ধকার নামিয়া আসিল। কেরোসিনের টিমেটা টিমটিম করিয়া জ্বলিতেছে। ধোঁয়ায় ধোঁয়ায় নৌকার খোল প্রায় ভরিয়া আসিল। ডালুর গা যেন শিউরিয়া উঠিল। তার কেমন ভয় ভয় করিতেছে। এখানে এ সন্ধ্যায় না আসিলেই হইত। হঠাৎ সে কখন ঘুমাইয়া পড়িয়াছে। যখন ঘুম ভাঙিল সে দেখিল নদীর ধার হইতে কিছু দূরে একটা আম কাঠের বড় গুঁড়ির উপর শুইয়া আছে। ডালু ধর্মর করিয়া উঠিয়া বসিল। এখানে সে কেমন করিয়া আসিল? সে দুই হাতে চোখ রগড়াইয়া লইল। রাত্রির অন্ধকার চারিদিকে, মাথার উপর বাদুড় ঝটপট করিতেছে, তারা ভরা আকাশ। সে এখানে কেন? নৌকা কোথায়? সান্টু কোথায়? ডালু ছুটিয়া গেল নদীর ধারে। ওই তো সেই বেনার ঝোপ নদীর পাড়ে। এইখানেই তো ওই বেনার ঝোপের মধ্যেই যে লোহার বড় নোঙর ফেলিয়া নৌকাটি দাঁড়াইয়াছিল, সে নৌকা তো নাই। সান্টু কোথায়? ডালু ভাইয়ের নাম ধরিয়া চিৎকার করিয়া ডাকিতে লাগিল, সান্টু, ও সান্টু, সান্টু। কেহ উত্তর দিল না। নৌকাই নাই, উত্তর দেবে কোথা হইতে? ডালুর বুকের মধ্যে ঢেকির পার পড়িতে লাগিল। নৌকাওয়ালা সান্টুকে ভুলাইয়া লইয়া গিয়াছে, তাহাকে নামাইয়া দিয়া ভাইটিকে লইয়া পলাইয়াছে। ছোট ভাইটিকে মারিয়া ফেলিবে হয়তো। ডালু ছুটিতে ছুটিতে আসিল। ডালুর মা রান্নাঘরে কি কাজ করিতেছেন। ডালুকে দেখিয়া বলিয়া উঠিলেন,
এসো, তোমার পিঠের ছাল চামড়া তুলি, বের করছি তোমার পাড়া বেড়ানো। শান্টু কই?
ডালু বলিল সব কথা। কাঁদিয়া বলিল, মা, সান্টুকে ওরা চুরি করে নিয়ে গিয়েছে, মেরে ফেলবে। সে কি ভীষণ কান্না! কান্নার বেগে ডালু ফুলিয়া ফুলিয়া উঠিতে লাগিল। মাও চিৎকার করিয়া কাঁদিয়া উঠিলেন। এমন সময় বুকের পাঁজরে ঘা খাইয়া ডালুর কান্না থামিয়া গেল। সে চাহিয়া দেখিল বুড়ো মাঝিটা তাহার বুকের উপর ঝুঁকিয়া পড়িয়া কি বলিতেছে। সেই দাড়িওয়ালা বুড়ো মাঝিটা। ডালু বলিয়া উঠিল, শান্টু আমার ভাই, শান্টুকে কোথায় নিয়ে গিয়েছ? হ্যাঁ, চালাকি করো না, আমার ভাই শান্টু কোথায় সে? মেরো না ওকে। আরে খোকা বাবু বলে কি, ঘুমের ঘোরে কি রকম গোঁয়াচ্ছে আর বিড়বিড় করছে, এখনো ঘুমের ঘোর কাটেনি দেখছি। নৌকার ওখল হইতে একজন মাঝি বলিয়া উঠিল, চোখি জল দাও, ছেলে মানুষ স্বপ্ন দেখেছে। ডালু ধর্মর করিয়া উঠিয়া বসিল। সেই নৌকা, সেই নৌকার খোল, সেই বৃদ্ধ মাঝি তাহার সামনে। এই তো শান্টু ঘুমাইতেছে, শান্টুই তো। সে ডাকিল, এই শান্টু, ওঠ ওঠ ওঠ। দুই ভাই নৌকা হইতে নামিল। মাঝিরা বলিল, কি ঘুম রে বাবা, ছেলে মানুষ সব, যাও খোকারা, সাবধানে বাড়ি যাও, বড্ড অন্ধকার। পথে আসিয়া ডালু ঠাস করিয়া ছোট ভাইকে এক এক চর কষাইয়া কহিল, কেবল ঘুম, কেবল ঘুম, বাঁদর কোথাকার, আবার তোমাকে কোনোদিন সঙ্গে নিয়ে আসবো, এসো আবার। ঘুমলি কি বলে নৌকার মধ্যে তুই?